নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি। ছয়ই ফেব্রুয়ারি সাকেত গোখলে নামে একটি তৃণমূল দলের সাংসদ রাজ্যসভায় তিনি বলেছেন হোমিওপ্যাথি is a quack. কিন্তু হোমিওপ্যাথি কোয়াক নয়। সবথেকে মজার বিষয় হলো যে হোমিওপ্যাথি কিন্তু ভারত সরকারের স্বীকৃত আয়ুষ মন্ত্রকের একটি ডিপার্টমেন্ট এবং আমি ব্যক্তিগতভাবে আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি এবং তাতে অনেক জটিল রোগ, সব প্যাথিরই লিমিটেশন আছে, হোমিওপ্যাথিরও অবশ্যই আছে। তার মানে এই নয় কিন্তু যে হোমিওপ্যাথি কাজ করে না। এবং বিদেশে কি হয় জানি না, কিন্তু আমার দেশে প্রচুর মানুষ, এবং আগে রাজা রঞ্জিত সিং তার প্যারালিসিস ভালো হয়েছে, বিদ্যাসাগরের হাঁপানি ভালো হয়েছে এবং পরবর্তীকালে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ হোমিও চিকিৎসা করতেন। তাই আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা রাজ্যসভায় একটা চিঠিও পাঠাচ্ছি রাজ্যসভাকে যে ওনাকে অ্যাপোলজি চাইতে হবে। আর অপরদিকে আমরা ভয়েস অফ হোমিওপ্যাথি নামে একটি পত্রিকা করি, তাতে আমরা কিন্তু এখানে লিখেছি যে history of homeopathy and also growth. অতএব যে গ্রোথটা কিন্তু এমনি এমনি হয় না। তাই মানুষ, সাধারণ মানুষ হোমিওপ্যাথি নেয় তর্ক বিতর্ক থাকা সত্ত্বেও। তাই আমরা আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি এই ব্যাপারে। নমস্কার।